এখন ব্যাপার হচ্ছে বাকি দলগুলো মেনে নিলে বিএনপি একা না মানলে আপত্তিটা কোথায়? আপত্তিটা এইখানেই যে বিএনপি হচ্ছে এখন বাংলাদেশের রাজনীতির শাকিব খান, আর বাকি যারা আছে মোটামুটি জায়েদ খান টাইপের ওই লেভেলের কিছু একটা, ঠিক আছে, সবাই না, মানে এটা বোঝার জন্য বললাম। তো এখন শাকিব খানকে ছাড়া বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি চিন্তা করা একটু দুষ্কর। আপাত দৃষ্টিতে খালি চোখে মনে হচ্ছে যে সামনে যখন নির্বাচনটা হবে, সুষ্ঠু একটা নির্বাচন যদি হয়, তাহলে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার মতো একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এর বাইরে গিয়েও চিন্তা করলে বাংলাদেশের এখনের যে প্রেক্ষাপট, সবচেয়ে বড় রাজনৈতিক দল হচ্ছে বিএনপি, কাজেই তাদের কথার একটা আলাদা ওজন আছে তাদের,
অর্থাৎ সংখ্যাগরিষ্ঠের প্রতিনিধিত্বকারী বিএনপি।
রাইট। সেই দিক দিয়ে বিবেচনা করলে আপনার কাছে মনে হইতে পারে যদি একটা একটা করে রাজনৈতিক দল দেখেন তাহলে একটা দল না মানলে কি আসে যায়, কিন্তু সেই একটা দল তো আর অমুক তমুক দল না।
প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা চারটি বিষয় নিয়ে কথা বলবো। প্রধানমন্ত্রীর মেয়াদ পরপর দুইবার, এটাতে শর্ত সাপেক্ষে বিএনপি রাজি হয়েছে এবং জুলাই যে ঘোষণাপত্র রয়েছে সেটি নিয়ে আলোচনা চলছে। ঐকমত্য কমিশন এনসিসি থেকে সরে এসেছে। আরেকটি বিশেষ বিষয় সেটি হচ্ছে সংবিধানের মূলনীতি, এটি নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। তো আজকের আলোচনায় আমরা সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you, thank you so much Najam ভাই।
আকরাম, আজকে আলোচনা চারটি বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চাই। যেমন প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে কিন্তু একটি বেশ জল্পনা কল্পনা ছিল, বিএনপি শর্ত সাপেক্ষে অতঃপর মেনে নিয়েছে এভাবেই বলবো। এরপরে সংবিধানের যে মূলনীতি রয়েছে সেটি নিয়ে কিন্তু আলোচনা করছে। এনসিসি থেকে কিন্তু সরে আসছে জাতীয় ঐকমত্য কমিশন এবং জুলাই ঘোষণাপত্র নিয়ে কিন্তু কথা হচ্ছে। তো আপনি কিভাবে শুরু করবেন?
প্রধানমন্ত্রীর মেয়াদের যে বিষয়টা সেটা নিয়ে ঐকমত্য কমিশনের প্রস্তাবটা ছিল যে জীবনে 10 বছর বা দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। কিন্তু বিএনপি বলছিল যে পরপর দুইবার যদি কেউ নির্বাচিত হয়, তার পরের বার যদি সে ব্যর্থ হয়, তার পরের বার চতুর্থ টাইমে যদি সে বেঁচে থাকে তাহলে আবার নির্বাচিত হতে পারবে। এই প্রস্তাবে ঐকমত্য কমিশনের যে প্রস্তাব ডক্টর আলী রিয়াজের, সেটাতে বিএনপি ছাড়া বাকি দলগুলো একমত হয়েছিল। শুধুমাত্র বিএনপির মতবিরোধ বা মতপার্থক্যটা ছিল। তবে সম্প্রতি বিএনপি এই জায়গা থেকে সরে আসে, তবে শর্ত সাপেক্ষে সরে আসে। এখন ব্যাপার হচ্ছে বাকি দলগুলো মেনে নিলে বিএনপি একা না মানলে আপত্তিটা কোথায়? আপত্তিটা এইখানেই যে বিএনপি হচ্ছে এখন বাংলাদেশের রাজনীতির শাকিব খান, আর বাকি যারা আছে মোটামুটি জায়েদ খান টাইপের ওই লেভেলের কিছু একটা, ঠিক আছে, সবাই না, মানে এটা বোঝার জন্য বললাম। তো এখন শাকিব খানকে ছাড়া বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি চিন্তা করা একটু দুষ্কর।
আপাত দৃষ্টিতে খালি চোখে মনে হচ্ছে যে সামনে যখন নির্বাচনটা হবে, সুষ্ঠু একটা নির্বাচন যদি হয়, তাহলে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার মতো একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এর বাইরে গিয়েও চিন্তা করলে বাংলাদেশের এখনের যে প্রেক্ষাপট, সবচেয়ে বড় রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। কাজেই তাদের কথার একটা আলাদা ওজন আছে তাদের,
অর্থাৎ সংখ্যাগরিষ্ঠের প্রতিনিধিত্বকারী বিএনপি।
রাইট। সেই দিক দিয়ে বিবেচনা করলে আপনার কাছে মনে হইতে পারে যদি একটা একটা করে রাজনৈতিক দল দেখেন তাহলে একটা দল না মানলে কি আসে যায়, কিন্তু সেই একটা দল তো আর অমুক তমুক দল না, হঠাৎ করে ভেসে আসা কোনো দল না, এটা বিএনপি। তো বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা একাধিকবার যাওয়ার সুযোগ হয়েছে, বাংলাদেশের সবচেয়ে মানে 30%-এর উপরে তাদের ভোটার অতীত রেকর্ড অনুযায়ী। কাজেই তারা একা হলেও, একটা দল হলেও তাদের কথার ওজন আছে। যাই হোক, বিএনপি এখন ফিরে আসছে, তবে শর্ত সাপেক্ষে। বিএনপি শর্তটা কি? বিএনপির শর্ত হচ্ছে এই যে জাতীয় যে ঐকমত্য যে কমিশন, সেই কমিশনের যে এনসিসি গঠন করার যে কথা ছিল, অর্থাৎ যে জাতীয় সাংবিধানিক কাউন্সিল যেটা গঠন করার কথা ছিল, সেই জায়গাটা থেকে যদি ঐকমত্য কমিশন সরে আসে, সেই ক্ষেত্রে বিএনপি প্রধানমন্ত্রীর মেয়াদের 10 বছরের যে শর্তটা রয়েছে সেটা থেকে বিএনপি সরে আসবে। এই শর্ত বিএনপি দিয়েছে। তো বিএনপির এই শর্তটা মোটামুটি মনে হচ্ছে যে ঐকমত্য কমিশন মোটামুটি অ্যাকসেপ্ট করেছে। ঐকমত্য কমিশন এখন যেটা ভাবছে যে সাংবিধানিক সংবিধিবদ্ধ যে কমিশনগুলো রয়েছে, প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোর নিয়োগ একটা কমিটি করবে। আর একটু সহজ করে বলতে গেলে যে বাংলাদেশে যে সংবিধানের যে পদগুলো রয়েছে, সেই পদগুলো এবং সংবিধানের আদলে চলে বা নিজস্ব আইনে চলে সেই রকম একটা সংবিধিবদ্ধ সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধান নিয়োগের একটা কমিটি তারা করতে চায়। আগে না এনসিসির যে ইয়েটা ছিল, যে প্রস্তাবটা ছিল, সেখানে রাষ্ট্রপতি থাকার কথা ছিল, প্রধান বিচারপতি থাকার কথা ছিল, প্রধানমন্ত্রীও থাকার কথা ছিল। এইখানে আবার প্রধানমন্ত্রী ঠিকই থাকবেন এই কমিটিতে, রাষ্ট্রপতি না থেকে তার একজন প্রতিনিধি থাকবেন, প্রধান বিচারপতি না থেকে তার একজন প্রতিনিধি থাকবেন, এবং উচ্চ কক্ষের একজন স্পিকার থাকবেন এবং নিম্ন কক্ষের একজন স্পিকার থাকবেন এই যে কমিটিতে। এখন এই কমিটির কাজটা কি? বাংলাদেশে মূলত চারটা সাংবিধানিক পদ রয়েছে। সেটা কি? একটা হচ্ছে সুপ্রিম কোর্ট, নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন এবং আরেকটা হচ্ছে মহা হিসাব নিয়ন্ত্রক। এই চারটা হচ্ছে বাংলাদেশের মূলত সাংবিধানিক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানগুলোর প্রধান কারা হবে, এই প্রতিষ্ঠানগুলো কিভাবে মুভ করবে, এইগুলো হচ্ছে এই যে সাংবিধানিক সংবিধিবদ্ধ যে নিয়োগ কমিটি হবে সেই কমিটি তারা করবে।
এখানে যেহেতু রাষ্ট্রপতি থাকছে না, এখানে প্রধানমন্ত্রী থাকছে, তবে এইটা নিয়েও বিএনপির সঙ্গে এখনো ক্লিয়ার আলোচনা হয়নি। এখন বিএনপির তাহলে আপত্তিটা কেন ছিল যে এনসিসি গঠন করলে? এনসিসি গঠনের প্রক্রিয়াটা একটু জটিল ছিল। এখানে বিএনপির বক্তব্য ছিল যে বাংলাদেশের যে বিচার ব্যবস্থা, বাংলাদেশের যে সরকারি সিস্টেম, সেই সিস্টেম পরিচালনা করতে হলে নির্বাহী বিভাগের হাতে সর্বোচ্চ ক্ষমতা থাকাটা অতীব জরুরি। ঐকমত্য কমিশন বলছিল যে 10 বারের বেশি কেউ প্রধানমন্ত্রী হলে তার মধ্যে একটা স্বৈরাচারী মনোভাব চলে আসে, যেটা অতীতে রেকর্ড থেকে আমরা জেনেছি। বিএনপি সরে আসার পেছনে কিন্তু একটা চাপও মোটামুটি কাজ করেছে যে বিএনপির মনে কি তাহলে এইটা আছে যে ভবিষ্যতে তারাও স্বৈরাচার হিসেবে নিজেকে এস্টাবলিশ করতে চায়, এরকম একটা কিন্তু মনস্তাত্ত্বিক চাপ তাদের মধ্যে ছিল। মানুষ তো এটা ভাবছিল যে বিএনপি মানছে না কেন, তাহলে দুইবার একটা মানুষ প্রধানমন্ত্রী হলে তো ঠিক আছে, আর কত, এই একটা চাপও ছিল। পাশাপাশি এই যে ঐকমত্য কমিশন, তারাও দেখছে যে বিএনপিকে ছাড়া তো আসলে কিছু হচ্ছে না, তারাও কিছুটা নমনীয় হয়ে সরে আসে, যার কারণে এখন এনসিসি বাদ দিয়ে এই সাংবিধানিক সংবিধিবদ্ধ নিয়োগ কমিটি তারা এখন করতে চাচ্ছে। সেখানে হচ্ছে রাষ্ট্রপতি থাকছে না, সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি তিনিও থাকছেন না, তার প্রতিনিধি থাকছে। সেই ক্ষেত্রে প্রধানমন্ত্রীর ক্ষমতা কিছুটা আরেকটু উপরের দিকে যাচ্ছে, এই দিক দিয়ে বিএনপি রাজি হচ্ছে। তো আপাত দৃষ্টিতে এই হচ্ছে প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে বিএনপির যে একটু সরে আসে এবং নতুন যে শর্ত এবং ঐকমত্য কমিশনের যে তারাও যে একটু এনসিসি থেকে সরে এসে নতুন কিছু ভাবছে, এই হচ্ছে মূল বিষয়টা।
এটা আমাদের রাজনীতির জন্য ইতিবাচক দিক।
অবশ্যই ইতিবাচক দিক।
আকরাম, সংবিধানের মূলনীতি নিয়ে আলোচনা হচ্ছে, তো এখানে ঐকমত্য কমিশন কাদের সঙ্গে কথা বলেছে বা কতটা অগ্রগতি?
দেখুন, ঐকমত্য কমিশন তো রাজনৈতিক দলগুলোর সঙ্গেই কথা বলছে। এখন যেটা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত গত মঙ্গলবারের যে বৈঠক হয়েছে সেখান থেকে যে ফলাফল আমরা পেয়েছি সেটা থেকে মনে হচ্ছে যে বিএনপির সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে সবচেয়ে বেশি দ্বন্দ্ব হচ্ছে বাম রাজনৈতিক দলগুলোর সঙ্গে। এখানে বেশ কিছু ইস্যু আছে। এই যে সংবিধানের মূল নীতি, আমাদের সংবিধান কিন্তু বারবার সংশোধিত হয়েছে। ৭২-এ স্বাধীনতার পরে যে সংবিধান রচিত হয়েছিল, স্বাধীন বাংলাদেশের প্রথম সংবিধান, সেইখানে সংবিধানের চারটা মূলনীতি ছিল। এর মধ্যে ছিল জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং গণতন্ত্র। এরপরে জিয়াউর রহমান যখন রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন, তিনি তখন সংবিধানের মূলনীতিতে আবার পরিবর্তন আনেন পঞ্চম সংশোধনীর মাধ্যমে। জিয়াউর রহমান যেটা যুক্ত করেন সেখানে বলা ছিল যে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, জাতীয়তাবাদ, তারপরে হচ্ছে সামাজিক অর্থনৈতিক সুবিচার, এই বিষয়গুলো। এইটা পরে আবার কি হয় যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে তখন তারা আবার জিয়াউর রহমানের যে পঞ্চম সংশোধনী সেটাকে বাদ দিয়ে সংবিধানে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে ৭২-এর সংবিধানে আবার আওয়ামী লীগ ফেরত আসে।
এইখানে আবার ইসলামী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা এবং ঐকমত্য কমিশন মিলে নতুন কিছু শব্দ তারা সংবিধানের মূল নীতিতে ইনক্লুড করার জন্য প্রস্তাব পেশ করেছে। এখানে তারা বলেছে ধর্মীয় স্বাধীনতা, সম্প্রীতি এবং পক্ষপাতহীনতা, এই ব্যাপারগুলোকে তারা সংবিধানের মূল নীতিতে ইনক্লুড করার জন্য ঐকমত্য কমিশন প্রস্তাব পেশ করেছে। এখন বিএনপি, তারপর বাম দলগুলো, তারপর অন্যান্য যে দলগুলো রয়েছে তাদের সঙ্গে আলোচনা করে সংবিধানের মূল নীতি কি, সেটা আসলে ৭২-এর সংবিধান এখন যেটা আছে সেটাই থাকবে, নাকি সেই পঞ্চম সংশোধনীর মাধ্যমে আবার জিয়াউর রহমানের সংবিধানেই তারা ফেরত যাবে, এটা আগামী রবিবারে এর উপরে আলোচনা হবে। তখন এটা ব্যাপারটা ক্লিয়ার হবে যে কোন দিকে যাচ্ছে।
আকরাম, এগুলো নিয়ে যেহেতু আলোচনা হচ্ছে, আপনার কি মনে হচ্ছে যে আসলে সংবিধানে কি কোনো পরিবর্তন আসছে?
দেখুন, ৫ই আগস্টের পরে বাংলাদেশে কিন্তু সংবিধান সংস্কার, সংবিধান পরিবর্তন, সংবিধান ফেলে দিয়ে একদম মুছে ফেলে দিয়ে নতুন করে লিপিবদ্ধকরণ, নানান রকম আলোচনা হয়েছে এবং এর উপরে ভিত্তি করেই কিন্তু আপনার সংবিধান সংস্কার কমিশন গঠন করা হয়েছিল প্রফেসর আলী রিয়াজের নেতৃত্বে। এই আলী রিয়াজ কিন্তু এখন আবার ঐকমত্য কমিশনের ভাইস প্রেসিডেন্ট, অর্থাৎ সহ সভাপতি। তো তার সঙ্গে আলোচনাগুলো হচ্ছে। এখন এটা জানতে আপনাকে আর খুব বেশি দিন অপেক্ষা করা লাগবে না, কারণ তাদের জন্য যে সময় বেঁধে দেওয়া হয়েছে সেটা ১৫ই জুলাই, এটা পার করতে পারবে না। এই ১৫ জুলাইয়ের মধ্যেই ঐকমত্য কমিশনের যে রিপোর্টটা আছে সেটা তারা পেশ করে ফেলবে অফিসিয়ালি। এর মধ্যে আবার ঐকমত্য কমিশন বলছে যে না, আমরা ১০ তারিখের মধ্যে সমস্ত কাজ শেষ করতে চাই, শেষ করে এটাকে আমরা একটু অফিসিয়ালি রেডি করতে চাই, তারপর ১৫ তারিখে আমরা রিপ্রেজেন্ট করবো মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর, যেটা অফিসিয়ালি। তো এটার জন্য আমাদের খুব বেশি দিন অপেক্ষা করা লাগবে না, আগামী ১৫ দিনের মধ্যেই আমরা হয়তো এটা ক্লিয়ার বার্তা একটা পাচ্ছি যে কোন দিকে যাচ্ছে সংবিধানের মূলনীতি বা সংবিধানের সংস্কার কমিশনের কার্যাবলী।
আমাদের আলোচনার শেষ বিষয় যে জুলাই ঘোষণাপত্র, আসলে জুলাই ঘোষণাপত্র কোন পর্যায়ে আছে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে কি যে যেই তিনটা বিষয় নিয়ে আলোচনা করলাম গুরুত্বপূর্ণ, আর সেটা তুলনামূলকভাবে একটু কম গুরুত্ব পাচ্ছে, এটা আপাত দৃষ্টিতে আমার কাছে মনে হচ্ছে। কারণ প্রধানমন্ত্রীর ক্ষমতা নিয়ে যে আলোচনা ছিল সেটাই সবচেয়ে বেশি আলোচিত বিষয় ছিল। এরপরে এনসিসি নিয়ে আলোচনা ছিল, সেটা থেকেও ঐকমত্য কমিশন মোটামুটি সরে আসে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে সংবিধানের মূল নীতি। এখানে কিন্তু বিএনপি থেকে বাম দলগুলো আবার একটা বড় পক্ষ কিন্তু এখন আপত্তি উঠেছে। এখানে জামাত আবার অন্যান্য দলগুলোর খুব একটা আপত্তির বিষয় এখানে খুব একটা নেই, তারা কোনো মতামত এখনো পেশ করছে না বা আলোচনায় এরকম জায়গা পাচ্ছে না। তো এখন জুলাই ঘোষণাপত্র তুলনামূলকভাবে কম গুরুত্ব পাচ্ছে। যদি আগামী রবিবারের মিটিংয়ে সংবিধানের মূল নীতিটা আসলে ক্লিয়ার হয়ে যায়, এটার একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারে, তখন যে হাতে সময়টা থাকবে সেই সময়টাতে হয়তো জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে আবার নতুন করে আলোচনা হবে।
এই যে জুলাই ঘোষণাপত্র, সেটা এই যে গুরুত্বপূর্ণ আলোচনার ভিড়ে এখনো পর্যন্ত খুব একটা ভালো জায়গা সে পাচ্ছে না। তবে যেহেতু ঐকমত্য কমিশন মোটামুটি আলোচনা করেছে যে জুলাই ঘোষণাপত্রটা যেমনই হোক আমরা রিপ্রেজেন্ট করে দিব, আমরা যেটা করব দায় সারা, মানে দায় সারা ঠিক শব্দটা যদি আমি একটু ঘুরিয়ে বলি, দায় মুক্তি, দায় মুক্তি হিসেবে তিনি জুলাই ঘোষণাপত্রটা সাবমিট সমস্ত রাজনৈতিক দলের সামনে করবেন। তাদেরকে একটা করে কপি দেওয়া হবে, তারা যেটাতে একমত টিক দিবেন, যেটা একমত না টিক ক্রস দিবেন। এইভাবে সমস্ত দলকে দেওয়া হবে। তোমার সমস্ত দলের যোগফলটা এনে মিলানো হবে। তাহলে কি হবে যে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে তাদের মতামতটা এনে তারা এটাকে যোগ বিয়োগ করবেন, করে তারপর তারা দায়মুক্তি হিসেবে সেটাও রিপ্রেজেন্ট করে দিবেন যে জুলাই ঘোষণাপত্র আমরা এইভাবে তৈরি করেছিলাম, এখানে বিএনপি এতগুলোতে মতামত দিয়েছে, জামায়াতে ইসলাম এতগুলোতে দিয়েছে, নাগরিক পার্টি এতগুলোতে দিয়েছে, বাম দলের এরা এরা এটি দিয়েছে, আর অন্যান্য যে ওয়ান ম্যান আর্মি যে দলগুলো আছে তারা এইভাবে দিয়েছে। তো এইটা দিয়ে তারা দায় মুক্তি করতে চায়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর এটা সমাধান হয়েছে, এটা একটা ভালো লক্ষণ। জাতীয় সাংবিধানিক কাউন্সিল যেটা হওয়ার কথা ছিল এনসিসি, সেটার সমাধান মোটামুটি একটা পর্যায়ে গেছে। এখন সবচেয়ে সামনে যেটা গুরুত্বপূর্ণ ঝুলে আছে সেটা হচ্ছে সংবিধানের মূলনীতি। এটার সমাধান হয়ে গেলেই মনে হবে যে ঐক্যমত্য কমিশনের কাজ শেষ, এবার সামনে নির্বাচন।
আকরাম, আপনি আমাদের সময় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, thank you so much.
প্রিয় দর্শক, শুনছিলেন আলোচনা। আসলে সবকিছুর সমাধান হয়ে আমরা যাতে নির্বাচনের দিকে আগাতে পারি সেই প্রত্যাশাই রাখছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।